Hello guys, so back to this my channel, it's my Sonu. তো আজ আমি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হলো লক্ষ্মী পুজো, তো সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। আজ আমরা লক্ষ্মী পুজো উপলক্ষে চলে এসেছি আমার পিসির বাড়িতে। তো এখানটায় আমার ঠাম্মা নারকেল নাড়ু করা শুরু করে দিয়েছে, তো চলো দেখে আসি। দেখো এখানটা আমার ঠাম্মা নারকেল নাড়ু করছে।
কড়ার দিকে দেখা, কড়া নারকেলের নাড়ু হচ্ছে। আমাদের বাড়ি আজকে লক্ষ্মী পুজো, তাই নারকেল নাড়ু হচ্ছে। আপনারা দেখুন।
তো এখানটায় আমাদের মা লক্ষ্মী চলে এসেছে, আর এই যে সব জোগাড় হচ্ছে। তো দেখো এখানটা আমার পিসি ময়দা মাখতে বসে গিয়েছে লুচি করবার জন্য। তো আজকে কিন্তু আমার পিসি ফুললি উপোস করে আছে, সেই রাতে পুজো হবে বারোটার সময়। এতক্ষণ কিন্তু আমার পিসি না জল খেয়ে না কিছু খেয়ে উপোস করে থাকবে। আমার ঠাম্মার নারকেল নাড়ু পাক দেওয়া হয়ে গিয়েছে, তো এবারে নারকেল নাড়ু করাটা স্টার্ট করে দিয়েছে। তো দেখো এটা নারকেল নাড়ু করছে, আর এটা কিন্তু গরম গরম থাকাকালীনই করতে হবে নারকেল নাড়ুটা।
আগে কড়াটা গরম করতে হয়, করে তাতে নারকেল দিতে হয়, দিয়ে তাতে চিনি দিতে হবে, দিয়ে নারকেলটা পাক দিতে হবে। পাক দিয়ে দিয়ে পাক দিয়ে দিয়ে নেড়ে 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 পাক দিয়ে দিয়ে তারপরে লাল হয়ে যাবে, গেলে ভালো একদম চিট এসে যাবে। তারপরে একটা থালার মধ্যে ঢেলে নেবে, নিয়ে নিয়ে তারপরে ঢেলে এইরকমই গরম গরম হাতে পাক দিতে হবে, তাহলে হয়ে গেল নারকেল নাড়ু। এবারে পুজোতে বসে যেতে।
তো ফাইনালি কমপ্লিট হয়ে গেল নারকেল নাড়ু করা।
সবাই মিলে হাই করে দাও।
Finally complete. Guys রান্নাঘরে কিন্তু আবার কিছু একটা রান্না হচ্ছে, তো চলো গিয়ে দেখে আসি আবার কি হচ্ছে। হ্যালো আমার ভাই পুচকু ভাই, তো আর একটা ভাই রেডি হচ্ছে, ওই জন্য দেরি হচ্ছে। তো চলে এসেছে। দুজন সকাল থেকে প্রচন্ড বদমাশি করছে। হুম গাইস গাইস যা ভাবছিলাম তাই, আমাদের রান্নাঘরে আবার আর একটা জিনিস হচ্ছে ঠাকুরের জন্য। ঠাম্মাকে জিজ্ঞেস করিনি কি হচ্ছে, কি হচ্ছে গো?
সুজির বরফি। সুজি কড়াই দিয়ে নেড়ে।
আচ্ছা, ফাইনালি এখানটায় আমাদের সুজি তৈরি হয়ে গেছে। এবারে শুধু খালি এটা কেটে বরফি শেপ দিতে হবে। তো এটা একটু ঠান্ডা হতে দেওয়া হয়েছে যাতে খুব ভালোভাবে কাটা যায় এই জিনিসটাকে। সো হ্যালো গাইস, তো এখন বাজে আমাদের সাতটা চৌত্রিশ। তো আর কিছুক্ষণ এর মধ্যেই ব্রাহ্মণ চলে আসবে, ওই জন্য আমার পিসি বসে গেছে জোগাড়জাটি করবার জন্য। তো দেখো এখানটা আমাদের জোগাড় চলছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ব্রাহ্মণ চলে আসবে আর পুজোও স্টার্ট হয়ে যাবে। সো ফাইনালি আমাদের ব্রাহ্মণও চলে এসেছে।
মাধব হৃদয় সারন্তে সাধবা সর্বে সর্বকার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব। ওং গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। ওং এতে গন্ধা পুষ্পে ওং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং সূর্য সমযম কাল সন্ধি ভূতান্নহং কপাপবন বিপতি খষ্টামর ব্রহ্মণ্য শাসনমস্তায় কল্প ধর্মীয়ম সন্নিধিম। ওং।
সো গাইজ, আজকের ভ্লগটা এতটাই। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেও।